বিধানসভার বিরোধী দলনেতার নিকট ডেপুটেশন প্রদান করল ডি.ওয়াই.এফ.আই ও টি.ওয়াই.এফ। বৃহস্পতিবার উভয় সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নিকট ডেপুটেশন প্রদান করে। বিরোধী দলনেতার নিকট ডেপুটেশন প্রদানের পর ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক নবারুণ দেব সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সরকার পক্ষের কোনো বিধায়ক বিধানসভায় বেকারদের নিয়ে কোনো কথা বলে না। সরকার বেকার বিরোধী একের পর এক নীতি গ্রহণ করেছে। দু হাজার ষোলো সতেরো সালে তৎকালীন বামফ্রন্ট সরকার সাড়ে পনেরো হাজার পোস্টে লোক নিয়োগের জন্য ইন্টারভিউ নিয়েছিল। মেধা তালিকাও তৈরি করা হয়ে গিয়েছিল, শুধুমাত্র অফার প্রদান বাকি ছিল। কিন্তু দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর বর্তমান রাজ্য সরকার নয়া নিয়োগ নীতির কথা বলে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেয়। ইতিমধ্যে তিনটি দপ্তর থেকে কর্মপ্রার্থীরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্ট তাদের রায় দিয়েছে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সাড়ে পনেরো হাজার পদে লোক নিয়োগের প্রক্রিয়া বাতিল করার বিষয় নিয়ে বিধানসভায় সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য এদিন বিরোধী দলনেতার নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে বলে জানান নবারুণ দেব।
সুপ্রিম কোর্টের এই রায় অনুযায়ী তাদের নিয়োগের প্রশ্নের জন্য সরকারের উপর চাপ তৈরি করেন এবং তিনি যে ভূমিকা বেকারদের জন্য গ্রহণ করছেন সেই ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে এই সাড়ে পনেরো হাজার নিয়োগের প্রশ্নের জন্য তারা সুনির্দিষ্টভাবে তথ্যভিত্তিক সরকারের উপর চাপ তৈরি করেন। এই দাবিটা নিয়েই রাজ্যের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শ্রী জিতেন্দ্র চৌধুরী মহোদয়ের সঙ্গে আমরা ডি.ওয়াই.এফ.আই এবং টি.ওয়াই.এফ দুটি সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধিমূলক ডেপুটেশনে মিলিত হয়ে হতে এসেছি।
জাগো অগ্নিবরণী ত্রিনয়নী সকল মোহনাশিনী মাগো, তুমি জাগো। আজ শরতের আকাশে বাতাসে তোমার মঞ্জিরধ্বনি ধ্বনিত হয়ে উঠেছে দিকে দিগন্তে। আনন্দে ধরিত্রী আজ গীত মুখরা।
মা আসছেন, আমরাও আসছি। পাড়ায় পাড়ায় অলিগলিতে আপনাদের সাথে দেখা হচ্ছে পুজো মণ্ডপে। সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা থিম, সেরার সেরা সহ বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের বিচারকরা বেছে নেবেন আপনার শারদশ্রী শ্রেষ্ঠ পুজো। গজদেবতা মণ্ডপে পৌঁছানোর আগেই আপনি পৌঁছে যান নিউজ টুডের অফিসে। একুশ সেপ্টেম্বর মহালয়ার দিনেই থাকছে রেজিস্ট্রেশনের শেষ দিন, তাই আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ধলেশ্বর রোড নম্বর ওয়ান, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। ফোন করুন six nine zero nine three seven one five five six এই নম্বরে। আমরা এবারও আসছি NEWS TODAY শারদোৎসব শারদশ্রী দু হাজার পঁচিশ নিয়ে।